আমাদের এখানে প্রায় 250 কম্পিটিটর অংশগ্রহণ করছে।
250
এখানে এটা হলো গ্রিন ফিশার, তারপরে এখানে আছে যে ডিডি গ্রিন ফিশার, হ্যালো গ্রুপের লাভবার্ড আছে। এগুলো আর একটু এক্সপেন্সিভ, ডাইলুট এটা। এইগুলাকে পার ব্লু অপালাইন লাভবার্ড বলে।
পাখি হয়।
লাভবার্ডের 9টা প্রজাতি আছে, তার মধ্যে ফিশার একটা।
আচ্ছা,
লাভবার্ডের আরো ভালো মিউটেশন, এটাকে ডাইলুট লাভবার্ড বলে।
এগুলো কি সব ঢাকা থেকে আসছে নাকি বিভিন্ন জেলা থেকে আসছে?
না, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে।
বিভিন্ন জেলা থেকে আসছে।
1,80,000 টাকা পার পিস এরকম দামেরও আছে পার পিস পাখি।
1,80,000 টাকা পার পিস একটা পাখির।
জি, কোনটার কালার সুন্দর, ফেদার কালার সুন্দর, কোনটার বসা স্টাইলটা সুন্দর, এই সমস্ত উপরে মার্কিং করা হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
একদম ভিন্ন ধর্মী একটি পর্ব আজকে, লাভ বার্ড চ্যাম্পিয়নশিপ। আর আজকে আমরা কথা বলবো এই অর্গানাইজেশনের একজন এম এ মান্নান। আসসালামু আলাইকুম, কেমন আছেন মান্নান ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মান্নান ভাই, সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা আয়োজন করেছেন আপনারা। যদি আমাদেরকে একদম সংক্ষেপে একটু বলেন যে এই আয়োজনের উদ্দেশ্য কি আপনাদের আসলে?
লাভবার্ড সমস্ত বিশ্বব্যাপী একটা জনপ্রিয় খাঁচার পাখি। এটা ওয়াইল্ড পাখি না, খাঁচার পাখি। এটা আফ্রিকান এক ধরনের পাখি। এটা বহু বছর ধরে খাঁচায় লালন পালন করা হয়। এর কোয়ালিটি ডেভেলপমেন্ট করা, সাইজ ডেভেলপমেন্ট করা, আন্তর্জাতিক মার্কেটের সাথে আমাদের মার্কেটের তুলনা করা, বিভিন্ন কারণে আসলে সমস্ত বিশ্বব্যাপী লাভবার্ডের কম্পিটিশন হয়ে থাকে। তারই প্রেক্ষাপটে এই প্রথম বছর LSB lovebird supporters of Bangladesh আয়োজিত লাভবার্ড চ্যাম্পিয়নশিপে আমরা সবাই একসাথে সমবেত হয়েছে এখানে মূলত কম্পিটিশনের উদ্দেশ্যে।
বাংলাদেশে কি এই প্রথম?
লাভবার্ড সেক্টরে এক্সিবিশন এবং কম্পিটিশন এই প্রথম।
এটা নিয়ে যদি একটু ভবিষ্যতের চিন্তা ভাবনার কথা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন, যেটা নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা কি আপনাদের
ভবিষ্যতে চিন্তাভাবনা বলতে লাভবার্ড সেক্টরকে ডেভেলপমেন্ট করা, আমাদের পাখি বিদেশে প্রত্যেকটা দেশ তারা ইম্পোর্টও করে এক্সপোর্টও করে। আমরা শুধু ইম্পোর্ট করি, আমরা এক্সপোর্ট করতে পারি না। তা আমাদের সরকারের কাছে বিশেষভাবে দাবি যে আমরা যাতে লাভবার্ড এক্সপোর্ট করে আমাদের বাংলাদেশের বেকার সমস্যার কিছুটা হলেও সমাধান করতে পারি, এটা আমাদের মূল উদ্দেশ্য।
মূল উদ্দেশ্য? আচ্ছা, সেক্ষেত্রে আমি একটু জানতে চাই আপনার এই যে এখানে যে অনুষ্ঠানটা আপনারা অনুষ্ঠান শুরু করছেন আর কি, এখানে কি সারা বাংলাদেশ থেকে লোকজন আসছে?
হ্যাঁ, সমস্ত বাংলাদেশ থেকে যারা লাভবার্ড প্রেমী, লাভবার্ড ব্রিডার, তারা সবাই এখানে আমরা একসাথে সমবেত হয়েছি।
জি, আমরা একটু আপনার অনুষ্ঠানটা একটু ঘুরে দেখবো যদি অনুমতি দিতেন আর কি।
হ্যাঁ, চলেন চলেন ঘুরে দেখি। এখানে নন রিং,
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে লাভবার্ড চিনেন তারা তো সব পাখি সম্পর্কে বলতে পারবেন, আর যারা চিনেন না তাদের হচ্ছে পরিচয় করে দিব আমাদের মান্নান ভাই।
জি জি,
মান্নান ভাই, যদি একটু বলতেন এই পাখি সম্পর্কে।
এটা লাভবার্ড, এটা হলো নন রিং লাভবার্ড, যেটাকে বলা হয় lutino opaline non ring lovebird, peach face lovebird বলে এগুলিকে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটারই আর একটা মিউটেশন হলো এটা। ওয়াইল্ডে এই কালারটা থাকে না, ওয়াইল্ডে এটার গ্রিন কালার থাকে।
হুম,
এটা মিউটেশনের মাধ্যমে ইয়েলো করা হয়েছে, এই যে কোবাল্ট ব্লু করা হয়েছে, গ্রিন কালার এখানে একটা আছে দেখেন, এই যে ফিশার গ্রুপের এই নন রিং গ্রুপের লাভবার্ড, এটারই বিভিন্ন মিউটেশন। এখানে এটা ইয়েলো ফেস, বিভিন্ন টাইপের লাভবার্ড এখানে আছে।
এখানে যারা পাখি প্রেমী আছে, এক একজন এক একটা পাখি নিয়ে আসছে জাস্ট কম্পিটিশনের জন্য।
জি, কম্পিটিশনের জন্য নিয়ে আসছে।
আচ্ছা, এই কম্পিটিশনটা আপনারা কিভাবে করেন? বা ওই যে এখানে দেখলাম যে ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ বা চ্যাম্পিয়নশিপ যেটাকে বলে।
এখানে যে পাখিগুলি আছে তার মধ্যে কোনটা সাইজ সুন্দর, কোনটার কালার সুন্দর, ফেদার কালার সুন্দর, কোনটার বসা স্টাইলটা সুন্দর, এই সমস্ত উপরে মার্কিং করা হয়।
জি।
সেই মার্কিং এর বেসিসে পাখিগুলিকে আসলে মার্কিং করা হয়।
মানে ভাই আমাদের যদি একটু বলেন যে কতজন কম্পিটিটর আপনাদের এখানে জয়েন করেছে?
আমাদের এখানে প্রায় 250 কম্পিটিটর অংশগ্রহণ করছে।
250।
জি,
মানে এই প্রথমবার হিসেবে 250 মানুষ অলরেডি এখানে জয়েন হয়েছে, মাশাআল্লাহ।
জয়েন করছে। জি
আমরা আশা করি যে নেক্সট ইয়ার হয়তো এটা দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এটা আমরা আরো জায়গা দিতে পারি নাই, আমাদের আরো বেশি সংখ্যক কম্পিটিটর ছিল, কিন্তু আমরা আসলে জায়গা দিতে পারি নাই।
আচ্ছা, আমরা আরো কিছু পাখি যদি একটু দেখাতেন ভাই আমাদেরকে।
এটা হলো ফিশার গ্রুপ, এটাকে বলা হয় অ্যাগোফার্নিস পার্সোনাটা ফিশারি বলে, এটা ফিশারি বলা হয়। এটা হলো ফিশার গ্রুপের লাভবার্ড। এখানে এটা হলো গ্রিন ফিশার। তারপরে এখানে আছে যে ডিডি গ্রিন ফিশার। এখানে পাখিটা ঘুমাচ্ছে অনেকক্ষণ ধরে, এসে আছে তো, স্ট্রেসে আছে, অসুস্থ না, ক্লান্ত, অনেক মানুষের মধ্যে আছে সারাদিন, এই জন্য
মানে ঘুমাচ্ছে মানে কি, ও কি অসুস্থ নাকি এমনি ক্লান্ত? ক্লান্ত। আচ্ছা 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 আচ্ছা। এগুলো কি সব ঢাকা থেকে আসছে নাকি বিভিন্ন জেলা থেকে আসছে?
না, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন জেলা থেকে।
বিভিন্ন জেলা থেকে আসছে।
এগুলাও দেখেন লাভবার্ডের মিউটেশন ফিশার গ্রুপের, এইগুলাকে পার ব্লু অপালাইন লাভবার্ড বলে।
হ্যাঁ, আচ্ছা
এর মধ্যে বিভিন্ন কালার, কোনোটা ভায়োলেট, কোনোটা এই যে গ্রিন, কোনোটাই বিভিন্ন কালারের। এইগুলা দেখেন ভাই, লাভবার্ডের আরো ভালো মিউটেশন, এটাকে ডাইলুট লাভবার্ড বলে।
আচ্ছা আচ্ছা, ভালো।
এটা একটু এক্সপেন্সিভ, এই ডাইলুট, গ্রিন ডাইলুট।
হ্যাঁ,
এখানে দেখেন ফ্যালো গ্রুপের লাভবার্ড আছে, এগুলো আর একটু এক্সপেন্সিভ, ডাইলুট এটা।
আচ্ছা মানান ভাই, যেহেতু এক্সপেন্সিভের কথা বললেন, সর্বোচ্চ কত দামের লাভবার্ড আপনার এখানে আজকে আসছে?
এখানে আমাদের ডান ফ্যালো লাভবার্ড যেগুলি আছে সেগুলি 1,80,000 টাকা পার পিস, এরকম দামেরও আছে পার পিস পাখি।
1,80,000 টাকা পার পিস একটা পাখির
জি, ইন্টারন্যাশনালি এই পাখিগুলির সবসময় আপগ্রেডেশন, আপগ্রেড মিউটেশন বের হচ্ছে
বের হচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আজকের এই অনুষ্ঠানে এখানে হচ্ছে মানান ভাই যেটা বললো 1,80,000 টাকা সর্বোচ্চ দামের পাখি আসছে। এর উপরেও নাকি পাখি আছে, আসলে আমরা জানি না, এটা বাংলাদেশ হয়তো এখন ইন করে নাই।
আছে। জি
আমরা আশা করব পাখি প্রেমীদের জন্য হয়তো সুখবর আসবে ভবিষ্যতে, যে কোনো একদিন বাংলাদেশে চলে আসবে, তাই তো?
জি জি,
আমরা সেটা পরবর্তীতে দেখতে পাবো। ভাই আমাদেরকে যদি আরো কিছু পাখি দেখাইতেন মানান ভাই, আপনাকে অনেক কষ্ট দিতেছি। আচ্ছা, এখানে কিছু পাখি দেখতে পাচ্ছি ভাই, সবই তো আসলে লাভ বার্ড, লাভ বার্ডের মধ্যে বিভিন্ন মিউটেশন।
সবে লাভবার্ডের বিভিন্ন মিউটেশন, বিভিন্ন মিউটেশন।
আচ্ছা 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 আচ্ছা, এই মিউটেশন জি জি
এখানে গ্রিন ফিশার আছে, গ্রিন ইউইং অপালাইন আছে, গ্রিন ফিশার, এটা হলো গ্রিন ইউইং অপালাইন।
আচ্ছা, একই লাভ বার্ডের আপনি বিভিন্ন নাম বলতেছেন, কয়টা ক্যাটাগরি হয় একটা লাভ বার্ডের পাখি হয়?
এটা দেখেন কত সুন্দর একটা পাখি, বিভিন্ন নাম। লাভবার্ডের 9টা প্রজাতি আছে, তার মধ্যে ফিশার একটা,
আচ্ছা ফিশার একটা। আচ্ছা, এই আপনার অনুষ্ঠানে কয় প্রজাতির পাখি পেয়েছেন এই পর্যন্ত?
আমরা এখানে ফিশার এবং নন রিং দুইটা প্রজাতির পাখি আমরা এখানে আনছি, এখন আসেনি।
আর বাকি 7টা প্রজাতি এখনো আসে নাই, মানে এটা এখনো বাংলাদেশে আছে কি নাই?
বাংলাদেশে আছে, দু এক জোড়া আছে হয়তো, কিন্তু এখানে আসে নাই। আর সবচেয়ে ডিমান্ডেবল পাখি যেগুলি, সেগুলি মূলত শোয়ে প্রদর্শন করা হচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমরা এতক্ষণ দেখাইলাম হচ্ছে পাখির জাত প্রজাত সম্পর্কে কথা বললাম। আপনাদের সাথে থাকুন, আমরা ওয়েট করা পর্যন্ত আপনার কাছে একটু জানতে চাই এই পাখি বা এই অনুষ্ঠান সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত বা কিছু বলার আছে কিনা দর্শকদেরকে?
এই অনুষ্ঠান সম্পর্কে আমরা একটাই কথা বলবো যে তৃতীয় বিশ্বের দেশ আমাদের বাংলাদেশ, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেকার। এই বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করার জন্য এটাও একটা বিকল্প পথ হতে পারে।
হতে পারে। আচ্ছা আচ্ছা,
এই শিল্পটাও একটা বিকল্প পথ হতে পারে। যদি আমরা এদিকে এগিয়ে আসি তাহলে অনেকেই বেকার সমস্যা সমাধান করতে পারবে।
জি। মান্নান ভাই, যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করতে চায় বা পাখি সম্পর্কে জানতে চায়, কিভাবে ওয়েবসাইট বা ফেসবুক পেজের নামটা একটু বলে দিবেন?
আমাদের ফেসবুক পেজটা হলো লাভবার্ড সাপোর্টার্স অফ বাংলাদেশ। আমার ব্যক্তিগত পেজ আছে এবে মান্নান, এবে মান্নান।
এম এ মান্নান, মানে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা হেল্প করবেন?
আমরা অবশ্যই হেল্প করব,
অবশ্যই হেল্প করবেন। যদি কোনো পাখির রোগ অসুখ বিসুখ সম্পর্কে জানতে চায় বা প্রতিরোধ সম্পর্কে জানতে চায়, আপনারা সব বিষয়ে হেল্প করবেন।
সব বিষয়ে আমরা হেল্প করব।
ওকে মান্নান ভাই, তাহলে ভালো থাকেন, পরে দেখা হবে ইনশাল্লাহ।
দেখাও ইনশাল্লাহ। ঠিক আছে।
আল্লাহ হাফেজ।